সালমান শাহ, যার প্রকৃত নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন, উনিশ সেপ্টেম্বর একলাইশ একষট্টি সালে সিলেট শহরে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম কমর উদ্দিন চৌধুরী এবং মায়ের নাম নীলা চৌধুরী। তিনি অনাচিংয়ের দশকে বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করেন। তার অভিনয় জীবন শুরু হয়েছিল টেলিভিশনের মাধ্যমে। তিনি কয়েকটি নাটকে অভিনয় করেন, যার মধ্যে পাথর সময় উল্লেখযোগ্য। চলচ্চিত্রে তার অভিষেক হয় এক তিন মানুষ স্টোন ফোর সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে। এই ছবিতে তার বিপরীতে ছিলেন মৌসুমী। ছবিটি ব্যাপক সাফল্য লাভ করে এবং সালমান শাহ রাতারাতি তারকা বনে যান। এরপর তিনি একের পর এক সফল ছবি উপহার দেন, যেমন তুমি আমার, অন্তরে অন্তরে, সুজন সখী, বিক্ষোভ, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, এই ঘর এই সংসার, প্রিয়জন, তোমাকে চাই, জীবন সংসার, চাওয়া থেকে পাওয়া, আনন্দ অশ্রু, বুক ফাটে তো মুখ ফোটে না ইত্যাদি। তার স্বল্প অভিনয় জীবনে তিনি মোট দুইশোটি চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি মূলত রোমান্টিক এবং অ্যাকশন ধারার ছবিতে অভিনয় করতেন। সালমান শাহ তার স্টাইলিশ পোশাক, স্বতন্ত্র চুলের ছাঁট এবং অভিনয়ের জন্য তরুণ প্রজন্মের কাছে খুব জনপ্রিয় ছিলেন। তিনি বাংলাদেশের ফ্যাশন আইকন হিসেবেও পরিচিত ছিলেন। ব্যক্তিগত জীবনে তিনি এক ডোমেরু সালে সামিরা হককে বিয়ে করেন। জ সেপ্টেম্বর উনিশ সালে তিনি রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক অপূরণীয় ক্ষতি ছিল এবং আজও তার মৃত্যু রহস্যে ঘেরা। সালমান শাহ আজও বাংলাদেশের মানুষের হৃদয়ে স্বপ্নের নায়ক হিসেবে বেঁচে আছেন। যে সালমান শাহের মৃত্যুর কারণ আজও বিতর্কিত। তার পরিবারের পক্ষ থেকে বরাবরই বলা হয়েছে যে এটি একটি হত্যাকাণ্ড, অন্যদিকে তদন্তকারী সংস্থাগুলোর পক্ষ থেকে এটিকে আত্মহত্যা বলে দাবি করা হয়েছে। এই বিষয়টি নিয়ে দীর্ঘ সময় ধরে আইনি প্রক্রিয়া চলেছে এবং বিভিন্ন সময়ে নতুন তথ্য সামনে এসেছে যা রহস্য আরও ঘনীভূত করেছে। তার আকস্মিক মৃত্যুতে পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছিল এবং তার ভক্তরা আজও তার জন্য শোক পালন করেন। তার স্মৃতিতে অনেক গান, কবিতা এবং তথ্যচিত্র তৈরি হয়েছে। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে তার অবদান অবিস্মরণীয় এবং তিনি আজও একজন আইকনিক ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত। সালমান শাহের ক্যারিয়ারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল তার সহ অভিনেত্রীদের সাথে তার রসায়ন। মৌসুমী, শাবনূর, লিমা, বৃষ্টি, শাহনাজ এই অভিনেত্রীদের সঙ্গে তার জুটি দর্শকদের কাছে দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। বিশেষ করে শাবনূরের সাথে তার জুটি ছিল অপ্রতিদ্বন্দ্বী। তারা একসাথে চৌদ্দটি ছবিতে অভিনয় করেন, যা সবগুলোই ছিল সফল। তাদের অনস্ক্রিন রসায়ন এতটাই শক্তিশালী ছিল যে অনেকে তাদের বাস্তব জীবনের জুটি হিসেবেও দেখতে চেয়েছিলেন।
সালমান শাহ শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একজন ট্রেন্ড সেটার। তার চুলের স্টাইল, পোশাক পরিচ্ছেদ এবং কথা বলার ধরন তরুণদের মধ্যে দারুণ জনপ্রিয় ছিল। তিনি বাংলাদেশের ফ্যাশন জগতে এক নতুন ধারা নিয়ে এসেছিলেন। তার প্রভাব এতটাই ছিল যে তার মৃত্যুর পরেও অনেক তরুণ তাকে অনুকরণ করার চেষ্টা করতেন। তার জনপ্রিয়তার আরও একটি কারণ ছিল তার গানগুলো। তার ছবির গানগুলো আজও মানুষের মুখে মুখে ফেরে এবং এভারগ্রিন হিসেবে পরিচিত, যেমন ও আমার বন্ধু গো, তুমি আমার জীবন, তোমাকে চাই ইত্যাদি। এই গানগুলো সালমান শাহের রোম্যান্টিক ইমেজকে আরও বাড়িয়ে দিয়েছিল। সালমান শাহ স্বল্প সময়ে যে প্রভাব ফেলে গেছেন তা সত্যিই অভাবনীয়। তার চলে যাওয়ার এত বছর পরেও তিনি সমানভাবে প্রাসঙ্গিক এবং জনপ্রিয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ সালমান শাহ সম্পর্কে আলোচনায় অংশ নেওয়ার জন্য।